হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel, welcome back to another brand new video. আমরা জানি বাংলাদেশে সিসি লিমিট থাকার কারণে বাংলাদেশে কোনো রকম হায়ার সিসি সুপার বাইক ঢুকতে পারবে না, কিন্তু আজকে আমি যে বাইকটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি এই বাইকটি খুব দ্রুতই হতে যাচ্ছে বাংলাদেশের সুপার বাইক। বাইকটি হলো Kawasaki Ninja Z X two five R. এটি হলো একটি আড়াইশো সিসির বাইক। তবে আমি নিশ্চিত করে বলতে পারি বিশ্বের একমাত্র বাইক এটি যেখানে আড়াইশো সিসি ইঞ্জিনের ভিতরে এত পাওয়ার দেওয়া হয়েছে। তো আজকের এই ভিডিওতে থাকছে বাইকটির সম্পূর্ণ স্পেসিফিকেশন এবং বাইকটি কবে নাগাদ বাংলাদেশে আসতে চলেছে এবং এর বাজার মূল্য। तो मैं कुछ और इंट्रोडक्शन नहीं देना चाहूँगी, सीधा सुनते हैं उनकी आवाज़। প্রথমেই যদি বলি বাইকটির ডিজাইনের ব্যাপারে, তাহলে বাইকটির অ্যাগ্রেসিভ ডিজাইন, অসামান্য পাওয়ার এবং অসাধারণ ইঞ্জিন সাউন্ড আপনাকে এর প্রতি মুগ্ধ করবে। এরপর যদি বলি বাইকটির ইঞ্জিনের ব্যাপারে, তাহলে এর ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে দুইশো উনপঞ্চাশ C C inline four cylinder four stroke ষোলো valve D O I C liquid cooled engine. এই ইঞ্জিন থেকে ম্যাক্সিমাম পাওয়ার জেনারেট করতে পারবে একান্ন এইচপি অ্যাট পনেরো হাজার পাঁচশো আরপিএম এবং ম্যাক্সিমাম টর্ক জেনারেট করতে পারবে বাইশ দশমিক নয় এনএম অ্যাট চোদ্দো হাজার পাঁচশো আরপিএম। এই আড়াইশো সিসি সেগমেন্টের ভিতরে এটাই হচ্ছে একমাত্র বাইক যেখানে ব্যবহার করেছে ইনলাইন ফোর সিলিন্ডার। অন্য কোনো আড়াইশো সিসির বাইকে এই ফোর সিলিন্ডার ব্যবহার করা হয়নি। এটাই অন্য সব আড়াইশো এবং তিনশো সিসি বাইকের সাথে এর মূল পার্থক্য। এবং এর সিসি ব্যতীত অন্য সবকিছু একটি পাঁচশো সিসির বাইকের সাথে টক্কর দিতে সক্ষম। বাইকটির ইঞ্জিন বোর পঞ্চাশ এমএম, স্ট্রোক একত্রিশ দশমিক আশি এমএম। ফুয়েল সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে fuel injection system. Compression ratio এগারো দশমিক পাঁচ বাই এক এবং রয়েছে six speed gear box. Clutch হিসেবে রয়েছে wet multi disc slipper and assist clutch. Starting method হিসেবে শুধু থাকছে ইলেকট্রিক সেলফ স্টার্ট সিস্টেম, নেই কোনো কিকার অপশন। আর হায়ার সিসি বাইকগুলোতে কিকার অপশন থাকে না। বাইকটির বডি লেন্থ উনিশশো আশি এমএম, ওয়াইড সাতশো পঞ্চাশ এমএম, হাইট এগারোশো দশ এমএম, সিট হাইট সাতশো পঁচাশি এমএম, হুইল বেস তেরোশো আশি এমএম, গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো পঁচিশ এমএম এবং রয়েছে পনেরো লিটারের একটি ফুয়েল ট্যাঙ্ক। বাইকটিতে কার্বোরেট রয়েছে একশো বিরাশি কেজি। বাইকটির পাওয়ার অনেক বেশি, বাইকটির ওয়েটও অনেক বেশি, যার কারণে বাইকটি হাই স্পিডে শেক করবে না, আপনাকে দিবে একটি স্টেবল রাইডিং এক্সপিরিয়েন্স। বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিছুটা কম একশো পঁচিশ এমএম, যার কারণে বাইকটি বাংলাদেশের বেশিরভাগ স্পিড ব্রেকারের সাথে লেগে যাওয়ার চান্সেস রয়েছে। সো এদিক থেকে একটু সাবধান। এবার চলুন জেনে নিই বাইকটির ব্রেক, হুইল অ্যান্ড সাসপেনশনের ব্যাপারে। সাসপেনশন হিসেবে বাইকটির ফ্রন্টে রয়েছে সাঁইত্রিশ এমএম ইউএসডি টেলিস্কোপিক ফর্কস এবং রিয়ারে রয়েছে অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন। টায়ারের ব্যাপারে যদি বলি তাহলে বাইকটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে সতেরো ইঞ্চি অ্যালয় রিমের সাথে একশো দশ বাই সত্তর এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে সতেরো ইঞ্চি অ্যালয় রিমের সাথে একশো পঞ্চাশ বাই ষাট সেকশনের টায়ার। অবশ্যই দুটি টায়ারই টিউবলেস। আশা করি বুঝতে পেরেছেন বাইকটা কতটা পাওয়ারফুল। সো এই পাওয়ারফুল মেশিনটিকে থামানোর জন্য কোম্পানি কী ধরনের ব্রেকিং সিস্টেম ব্যবহার করেছে চলুন দেখে আসি। ব্রেকিং সিস্টেম হিসেবে কোম্পানি বাইকটির ফ্রন্টে দিয়েছে তিনশো দশ এমএম এর semi floating single disc brake এবং রিয়ারে দিয়েছে দুইশো বিশ এমএম এর একটি সিঙ্গেল ডিস্ক ব্রেক এবং সাথে থাকছে ব্রেকিং সেফটি হিসাবে ডুয়েল চ্যানেল এবিএস। বাইকটির সামনে একশো দশ সেকশন এবং পিছনে একশো পঞ্চাশ সেকশনের টায়ার সামনে তিনশো দশ এমএম এবং পিছনে দুশো বিশ এমএম এর ডিস্ক ব্রেকিং সিস্টেম হবার কারণে আশা করা যাচ্ছে বাইকটি ব্রেকিং এবং হাই স্পিড কর্নারিংয়ে কোনো ঝামেলা হবে না, আপনাকে দিবে খুব ভালো ব্রেকিং এবং কর্নারিং এক্সপিরিয়েন্স। কোম্পানির দাবি অনুযায়ী বাইকটি আপনাকে মাইলেজ দিবে পঁচিশ কিলোমিটার পার লিটার এবং টপ স্পিড দিবে একশো সাতাশি কিলোমিটার পার আওয়ার। কিন্তু আমি বরাবরই একটা কথা বলি, বাইকের মাইলেজ এবং টপ স্পিড নির্ভর করে রাইডারের রাইডিং স্কিলের উপর। ইলেকট্রনিক্স ফিচারগুলোর ভিতরে বাইকটিতে রয়েছে সম্পূর্ণ মেনটেন্যান্স ফ্রি একটি ব্যাটারি, রয়েছে এলইডি হেডলাইট, টেল লাইট এবং টার্ন লাইটস, রয়েছে পাসিং সুইচ এবং রয়েছে একটি ইঞ্জিন কিল সুইচ। বাইকটিতে রয়েছে সেমি ডিজিটাল একটি স্পিডোমিটার, যেখানে আপনি ডিজিটালি দেখতে পারবেন speedometer, odometer, trip meter, clock, fuel indicator এবং গিয়ার শিফটিং ইন্ডিকেটর। শুধু অ্যানালগ থাকছে আরপিএম রেভ কাউন্টার। বাইকটিতে ক্লিপন হ্যান্ডেলবারের সাথে থাকছে স্প্লিট সিট, যা তার এগ্রেসিভ ডিজাইনকে আরও বেশি চমৎকার করে তুলেছে। বাইকটিতে trellis high tensile steel frame দ্বারা ডিজাইন করা হয়েছে। বাইকটি মার্কেটে দুইটি কালারে অ্যাভেলেবেল রয়েছে। চলুন এবার বলি বাইকটি কবে নাগাদ বাংলাদেশে আসতে পারে। kawasaki বাংলাদেশের অফিসে কথা বলে আমি যতদূর জানতে পেরেছি বাইকটি এবছরের শেষের দিকে বাংলাদেশে আসবে। এতটা দেরি হওয়ার পিছনে কারণ যেহেতু বাইকটি সিকেডি করে আনতে হবে, যার কারণে কিছুটা সময় বেশি লাগবে। চলুন এবার দেখি বাইকটির প্রাইজের ব্যাপারে। বাংলাদেশে যেহেতু সিকেডি হয়ে আসবে সেই হিসাবে আশা করি আর থ্রি সিবিআর আমরা বাংলাদেশে যে প্রাইজে পাবো, আশা করি সেই প্রাইজেই আমরা Kawasaki Z X two five R বাইকটিও পেয়ে যাব। তো আপনাদের যদি এখানে কোনো মতবাদ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।